100-র মধ্যে সঠিক সংখ্যা বলতে পারলেই যার যেটা ইচ্ছা, সিদ্ধ ডিম, ফল, কোল্ড ড্রিঙ্কস, যার যেটা মন চায় সে সেটা খাও।
আমি তো বলে সব খেয়ে নেবো।
একদম। আর আজকে কিন্তু রূপা আমাদের সাথে কিছুটা সময় কাটাতে এসেছে। রূপা একদম।
একদম অনেকদিন পর।
আর রূপা, তোকে কংগ্রেচুলেশন, তুই সদ্য মা হতে যাচ্ছিস।
Thank you, thank you.
একদম একদম। চলো রূপা, 1 থেকে 100-র মধ্যে নাম্বার বল।
1 থেকে 100, 100।
100। এখানে আমরা 100 রাখিনি বোন, তুমি পিছনে চলে যাও।
সবচেয়ে বড়। আহারে কি কপাল, এতদিন পরে এসেও কপালটা খুললো না।
যাও পিছনে চলে যাও। বলো সুমি, কি হতে পারে?
একটা ফল তো দরকার ছিল রূপা।
তাহলে কিন্তু আনলিমিটেড খাওয়ার সুযোগ পাবে।
7।
7। আরে জোরদার তালিয়া সুমির জন্য। খেতে থাকো সুমি, যেটা মন চায় সেটা খাও। চলো 7 হয়ে গেছে। চলো নেক্সট মা বলো।
কি দারুন। 20।
20।
হ্যাঁ
এখানে 20 রাখিনি মা, পিছনে চলে যাও। যাও পিছনে চলে যাও, পিছনে যাও।
হয়নি, ব্যাড লাক, ব্যাড লাক, পিছনে যান, পিছনে যান।
বলো দিদি, 1 থেকে 100-র মধ্যে কোন নাম্বার হতে পারে?
1 থেকে 100-র মধ্যে রূপা তো 100 বলে দিয়েছে না।
একদম 0।
0।
আরে জোরদার তালিয়া দিদির জন্য। চলে যাও, চলে যাও সুমি, সরে যাও। চলো 0 কাটা। বলো দিদি, হর্সিতে কিন্তু খেতে বসে গেছে দিদি।
হ্যাঁ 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 অবশ্যই।
আনলিমিটেড খাও, অপরজন যতক্ষণ না বলতে পারবে। বলো মামি, কোন নাম্বার হতে পারে 1 থেকে 100-র মধ্যে? 2। একদম হয়নি মামি, পিছনে চলে যাও।
যা, bad luck, bad luck বোন।
Bad luck, bad luck. কাকিমা 1 থেকে 100-র মধ্যে আনলিমিটেড খাচ্ছে কিন্তু দিদি, কিন্তু আনলিমিটেড খাচ্ছে।
বলো।
শীতের দুপুর আর কমলা।
74।
74, 74 একদম হয়নি কাকিমা, পিছনে চলে যাও, চলে যাও।
হ্যাঁ
কাকু এগিয়ে আসো, কাকু এগিয়ে আসো, খাওয়ার সুযোগ পাবে কাকু। অনেক প্রোটিন প্রধান খাদ্য আছে কিন্তু।
তোমার জন্য জরুরি।
একটু দেখে নি।
দেখো কত
না না
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
কত ফল আছে, কত ডিম সিদ্ধ আছে। দেখো কাকু, কাঁঠালি কলাও রেখেছি তোমার জন্য।
আচ্ছা, কি হতে পারে 1 থেকে 100-র মধ্যে না?
বলো বলো, 1 থেকে 100-র মধ্যে বলো। কাকু এত ভাবলে হবে না কাকু, বলো নাম্বারটা বলো,
বলো।
তাড়াতাড়ি।
আর দাঁড়াও না একটু, একটু আস্তে ধীরে ভাবতে দাও না।
বলো বলো
আরে কতদিন বাদে আসলাম না না আমি খেলতে।
পারবে না, পারবে না, পারবে না,
বলো বলো কাকু। দিদি দেখো ডিম সিদ্ধ খাচ্ছে।
1 থেকে 100-র মধ্যে।
তুমি পারবে না,
1 থেকে 100-র মধ্যে
কাকু পিছনে যাও তো, পারবে না, পারবে না। যাও তো তাড়াতাড়ি যাও তো,
হ্যাঁ, চলে যাও, চলে যাও।
ও এত এইভাবে খেলা যায় বলো তো দেখি।
অনেকক্ষণ টাইম ওয়েট করছে।
তুমি যাও তো, পারবে না তুমি।
বলো বলো বলো
কখন থেকে দাঁড়িয়ে আছে?
ওইটা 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 পিছন দিয়ে এত ডিস্টার্ব করলে একটু তোমার থামাও না একটু ওদেরকে।
বলো বলো বলো, তাড়াতাড়ি বলো।
আচ্ছা, 55।
55।
হয়নি, হয়নি, হয়নি।
হ্যাঁ,
জোরদার তালিয়া কাকুর জন্য। 55 কিন্তু কেটে দিলাম। দিদি হট সিট ছেড়ে দাও কাকুর জন্য, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও কাকু, খেতে থাকো, তোমার যেটা মন চায়।
খেতাম আমি।
এইটা মন যাচ্ছে না।
কাকু ডিম সিদ্ধ খাবে না, আপেল খাবে।
আপেল।
খেতে থাকো, খেতে থাকো। চলো মামা বল, 1 থেকে 100-র মধ্যে নাম্বার বল।
1 থেকে 100-র মধ্যে
1 থেকে 100-র মধ্যে।
তাড়াতাড়ি।
93।
93, 93। আরে জোরদার তালিয়া মামার জন্য। 93 কিন্তু মিলে গেল। খেতে বসে যাও, 93। চলো রূপা, রূপা বল।
57।
57। আমরা সরি বোন, তোকে ফল খাওয়াতে পারলাম না এই সময়।
আরে পাচ্ছেই তো না।
এই সময় তোর রূপা, তোর এই সময় ফল আর ডিম সিদ্ধটা খাওয়া খুব জরুরি ছিল, কিন্তু আমরা তোকে খাওয়াতে পারছি না, কারণ এটা একটা খেলা।
হবে হবে হবে, সময় আছে আমাকে দিও।
ঠিক আছে, চলে যা, পিছনে চলে যা। বলো মা।
বলো।
প্রথমবার তো পেলাম না, এখন কি বলবো?
বলো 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 মা বলো।
72।
72।
হ্যাঁ।
আরে জোরদার তালিয়া মায়ের জন্য।
Lovely lovely.
72। খেতে বসে পড়ো মা, যেটা মন চায় সেটাই খাও।
50।
50। 50 আমরা এখানে রাখিনি সুমি, আমরা তোমাকে দিতে পারলাম না, সরি। চলে আসো মামি। এই মুহূর্তে মনে হচ্ছে তোমারও ডিম সেদ্ধটা খাওয়া খুব জরুরি, কারণ সূর্যের তাপে তুমি অনেকটা হাঁপিয়ে উঠেছো।
তাই না? তাহলে 15।
তাহলে 15। না মামি রাখিনি, রাখিনি, চলে যাও।
50। যা হলো না, হলোই না। 15 হলো না।
চলো কাকিমা
কাকিমা বলো,
বলো,
বলো।
খেতে তো পারলা না।
দাঁড়াও, ভাবতে দাও।
এবার খেতেই হবে।
55
55 অলরেডি বলে দিয়েছে কাকিমা,
বলে দিয়েছে।
কাকু বলে দিয়েছে 55।
একদম। তোমার না আর হবে না, একবারই সুযোগ কাকিমা,
আর হবে না, আর হবে না, আর
ও বাবা,
একবারই সুযোগ, পিছনে চলে যাও।
যা যা। এবার আমি
বলো দিদি।
বলি কত বলি? 45।
45। কি মনে হচ্ছে দিদি?
হয়নি, হয়নি মনে হচ্ছে।
হতে পারে, এরকম জিজ্ঞেস করছে।
একবার পেয়েছি তো মনে হচ্ছে হয়নি।
নিজের উপর এইটুকু কনফিডেন্স নেই, বারবার নিজেই বলছো হয়নি। আরে তোমার যে হয়েছে।
সরো, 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 সরো। তাহলে কি খাবো, কি খাবো?
45। চলো কাকু আপেল খেতে খেতে উত্তর দাও, বলো কি হবে, বলো
দুবার দুবার। বলো তাড়াতাড়ি,
বলো বলো বলো
এতদিন মধ্যে এসছি।
তুমি অনেক সময় দিচ্ছ কাকু।
বলো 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 বলো।
আচ্ছা, 86 কি হবে? 86।
86।
হ্যাঁ,
কি মনে হচ্ছে কাকু, হবে কি হয়নি নিজেই বলো।
হয়নি, হয়নি মনে হচ্ছে।
আমার একটা একশোর মধ্যে আন্দাজে বলা যায়, বলো কি করবো?
হয়নি, হয়নি, হয়নি। হতে পারে,
নাও হতে পারে, হতে পারে, নাও হতে পারে।
নাও হতে পারে। কাকু শরীর খারাপের পর মনে হচ্ছে তোমার কনফিডেন্স লেভেলটা হারিয়ে গেছে, তাই না?
হয়েছে মনে হচ্ছে আমার।
কারণ তোমার আগে যে কনফিডেন্স লেভেল ছিল, এখন তো 1 থেকে 100-র মধ্যে দিয়েছি, তুমি হাজারের মধ্যে হলেও বলতে হয়েছে। কি করে তুমি বলো হয়নি, তোমার হয়েছে।
ও মাই গড,
চলো 86 কাকু।
যাও যাও কাকু তোমার পেট ভরে গেছে না?
চলো কাকু খেতে থাকো, খেতে থাকো।
আর খাবে তুমি?
কাকু কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু তোমার খাওয়া উচিত না কাকু।
আর খাবে? আর খাবে? আমার হাত থেকে কেড়ে নিয়ে নিলে কাকু তুমি।
এবার আমি কি আঙ্কেলের থেকে ছিনিয়ে নিতে পারবো?
বোন বোন যেহেতু তুই উডবি মাদার, আমার মনে হচ্ছে তোর এই মুহূর্তে ফ্রুট, ফল এবং ডিম সিদ্ধ তোর খুব জরুরি।
পারবে, পারবে, বলো। ঠিক আছে, আগে সংখ্যাটা তো বলি, সংখ্যাটা তো বলি।
বল।
21।
21।
মিষ্টি গো।
আচ্ছা 21। এবার মনে হচ্ছে আমার কথা শোন বোন, আমি যে মামা হতে যাচ্ছি, আমার ভাগনা অথবা ভাগ্নি যেই হোক না কেন, সে মনে হয় খাবারটা খেতে যাচ্ছে।
দেখি দেখি খাচ্ছে। মনে হচ্ছে হয়েছে। আঙ্কেল পিছনে যান, আর খেতে হবে না।
21।
রূপা টপাটা ডিম সিদ্ধ খেলে 5টা। দাঁড়াও না, আগে কলা দিয়ে শুরু করবো।
রূপা ও ডাইরেক্ট চলে গেল কলায়। গুড চয়েস বোন, গুড চয়েস,
কলা দিয়ে শুরু। হ্যাঁ, হেলদি।
ফ্রুট।
ঠিক আছে, খাও খাও।
হেলদি হেলদি নিশ্চয়ই। বলো সুমি।
10।
10। একদম রাখিনি সুমি, চলে যাও।
আর হচ্ছেই তো না।
শান্টু মামা আমার মনে হচ্ছে তোরও একটু ফল দরকার আছে, বল।
গতবার 93 বললাম, তাহলে এবার 94।
গতবার 93 বললি হয়নি, এবার 94 বলছিস, হয়েছিল?
93 হয়েছিল তো গতবার, ডিম খেলাম যে এখানে দাঁড়িয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে জোরদার তালিয়া।
তাহলে এবার পরপর দুটো বলি।
94।
প্রত্যেক বারে বারে পারছে কি রে?
রূপা, এবার যে তোকে সিট ছেড়ে দিতে হবে বোন, চলে যা।
তুই তো খাইতেই পারলি না রে।
এগিয়ে আসো মামি।
তোমার কোল্ড ড্রিঙ্কসটা আমি
মামি বলো, একটা তো ঠিকঠাক বলো মামি, বলো
একটা তো বলি, একটু তো কিছু খেতে হয়।
হ্যাঁ একদম।
বলো বলো।
21 বলে দিয়েছে।
21 হয়ে গেছে মামি,
যা, ডিসকোয়ালিফাই।
পিছনে পিছনে বোন, পিছনে, কিছু করার নেই।
পাচ্ছি না তো।
বলো।
বলো
92।
92 92 92 92, একদম আমরা রাখিনি এখানে কাকিমা।
কাকিমা দাও।
বলো মা, বলো কি সংখ্যা হতে পারে? দেখো ওরা সবাই খাচ্ছে।
বলো তাড়াতাড়ি।
85 হয়েছে।
85 85 তো রাখিনি মা।
ওহো, পাচ্ছি তো না আমরা কেউ।
চলো চলো বলো দিদি, দেখো শান্টু কিভাবে পেপসিটাকে খাচ্ছে দেখো।
আমি পুরোটা খাস না, আমাদের জন্য রাখ।
এই রোদ জ্বলা দুপুরে কিন্তু এটা খুব ভালো খাচ্ছে ও।
আমি বলবো
বলো।
যাতে খেলার এনার্জি পাই।
8 8, শুধু 8 হয়নি?
8, শুধু 8, কিচ্ছু হয়নি দিদি, পিছনে চলে যাও। বলো কাকু।
আবার বলতে হবে না, আবার পালা।
আমাকে হয়তো বন্ধুরা বলবে উজ্জ্বল কাকুর শরীর খারাপ, তুমি কাকুকে কেন ফল খাওয়াচ্ছ না? তুমি সঠিক না বললে কিভাবে ফল খাওয়াবো বলো?
আচ্ছা 4।
4।
হ্যাঁ,
কি মনে হচ্ছে কাকু, হয়েছে না হয়নি?
মনে হচ্ছে হয়েছে, হতেই পারে।
বলা অসম্ভব ব্যাপার, সম্ভব না বলা।
আমি বললাম না কাকু, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার কনফিডেন্স লেভেল আর আগের মতো নেই।
তার মানে হয়েছে, তার মানে
তার
নেই, চলে যাবো তাহলে।
হয়েছে,
মানে হয়েছে, তার মানে হয়েছে,
চলে যাও কাকু,
তার মানে হয়েছে।
হয়েছে। এ মা,
পিছনে চলে যাও। আরে চলে আসো কাকু,
হয়েছে। ও মাই গড,
চলো কাকু, হয়েছে কাকু।
ভাই ভাই পিছনে পিছনে পিছনে।
চলো কাকু খেতে থাকো, মন যেটা চায় সেটা খেতে থাকো, বেছে বেছে কাকু খাচ্ছে।
হচ্ছেই না।
কাকু সব ফ্রুটস
বলো হবে।
বলো সুমি, কত হতে পারে বলো?
খাচ্ছে, কাকুর ফ্রুটসটা খুব দরকার ওই জন্য।
0।
0।
এই বলা হয়ে গেছে, আমি বলে দিয়েছি।
প্রথমে বলা হয়ে গেছে, যাও পিছনে চলে যাও। বলো রূপা।
এক থেকে শুরু করেছে।
18।
18 মানে 18।
হ্যাঁ
কি মনে হচ্ছে রূপা, তোর কনফিডেন্স লেভেল কি কাকুর মতো না বাজে নাকি ভালো? দেখি, হতেই পারে।
হতেই পারে।
তার মানে দেখো দিদি, রূপাকে দেখে শেখো, উডবি মাদারের কনফিডেন্স লেভেল সবসময় হাই হওয়া চাই,
একদম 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 হয়েছে, হয়েছে।
হয়েছে,
কারণ তাকে সামনে অনেক স্ট্রাগল করতে হবে, তাই না?
না, ও পজিটিভ ভাবলে ওর বেবিটা পজিটিভ হবে।
এক্স্যাক্টলি। জোরের উপর জন্য জোরদার তালিয়া। রূপা, সুমিত সিম্পল লাইফের তরফ থেকে, রূপা সুমিত সিম্পল লাইফের তরফ থেকে তোকে কংগ্রেচুলেশন।
হয়েছে আঙ্কেল পিছনে।
আর বন্ধুরা সবাই একবার রূপার নাম নিয়ে কংগ্রেচুলেশন বলে দাও। রূপা এবং রূপার বেবি দুজনেই যেন সুস্থ থাকে, সুস্থ থাকে, ভালো থাকে একদম।
Thank you. একদমই থাকবে। Thank you.
Next এগিয়ে আসো মা, বলো লাস্ট ডিজিট বলো।
কি বলবো আমার ভাই? 7
আর মাত্র একটা সংখ্যা আছে, দেখা যাক কে বলতে পারে।
7।
7 হয়নি মা, বলে দিয়েছে।
ও বলে দিছে।
বলো।
88।
88। কিচ্ছু হয়নি কাকিমা, আমার খুব দুঃখ, তুমি একটা বারও খাবার খেতে পারছো না। বলো নেক্সট, নেক্সট মামি। রূপা খেতে থাকো, রূপা তুমি খেতে থাকো।
25।
25 একদম হয়নি মামি, সরি। এগিয়ে আসো দিদি।
30
30 হয়নি, পিছনে চলে যাও দিদি।
হয়নি?
আর দিদি তোমার বেশি ফল বা ডিম খাওয়ার দরকার নেই।
না, থাক, ভুল হোক,
মামা বল কি খাবি,
খাওয়া
কি খাবি না বলো?
কি ফল খাবি আগে বল সেটা।
আগে বলবো। আমি ফল খাবো না, আমি ডিম খাবো।
ডিম খাবি? তাহলে সঠিক নাম্বারটা বল।
আমি ফল ভালোবাসি।
বল।
5।
5।
হয়নি।
তাহলে তুই ফলও খেতে পারবি না, ডিমও খেতে পারবি না।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
যা মামা
আর খেতে
পিছনে যাও
পিছনে চলে যা।
হবে না, আর খেতে হবে না।
দাদু, পিছনে যাও।
বলো সুমি।
56।
56। একদম হয়নি সুমি, পিছনে চলে যাও।
কি বল?
বলো মা, 1 থেকে 100-র মধ্যে লাস্ট নাম্বার বলো।
98।
98। হয়নি মা, হয়নি। বলো কাকিমা, তুমি দেখি একটা বারও খেতে পারলো না।
হ্যাঁ বলো।
বলো তুমি।
কপালে নেই,
ওইটাই
কাকিমা
কপালে নেই।
তো।
একটা ঠিক করে বলো না নাম্বার, তুমি পাচ্ছই না তখন থেকে।
আরে দাঁড়াও না, একটু ভাবতে দাও না। বাবা রে বাবা,
এবার আমি আমাকে রাখো, ডিম খাবার রাখো।
100 থেকে 0 থেকে 100 ঘর।
ও
0 থেকে 100-র মধ্যে।
দাঁড়াও, ভাবতে দাও, ভাবতে
বলো বলো বলো, একটা যেটা মনে আসে
দেখো রূপা
দাও।
সেটা বলো।
কত বড় ডিমটা খাচ্ছে কাকিমা, রূপা কত বড় ডিমটা খাচ্ছে দেখো।
তোমার লাকি নাম্বার বলো, লাকি নাম্বার বলো।
উরে বাবা, এই 39।
39।
হ্যাঁ
তোমার কি মনে হচ্ছে কাকুর মতো কি
হয়েছে মনে হচ্ছে, হয়েছে মনে হচ্ছে,
মনে হয় পেছনে যাবো,
মনে পিছনে যাবা? আচ্ছা শোনো, কাকুর সেবা করতে করতে তোমার কনফিডেন্স লেভেলটাও কি তলানিতে গিয়ে ঠেকেছে?
হয়েছে মনে হচ্ছে। তার মানে হয়েছে, তার মানে হয়েছে কাকিমা, হয়েছে, হয়েছে।
জানি না উপরে হয়েছে।
জোরদার তালিয়া কাকিমার জন্য। 39। খেতে থাকো কাকিমা, খেতে থাকো কাকিমা। আর এখানে যত ফল, যত কোল্ড ড্রিঙ্কস can আর যত ডিম সিদ্ধ আছে সব শুধুমাত্র কাকিমার জন্য।
ওরে বাবা, এটা কি করে হয়?
একদম, কারণ এটাই ফ্লিপ করতে পারলেই খেতে পারবে আনলিমিটেড কমলা লেবু।
এইটা কিন্তু ঠিক না।
আরে জোরদার তালিয়া, খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো। হাত থেকে নিয়ে নিল। খেতে থাকো, খেতে দিস না ভাই, খেতে দিস না মামা, খেতে দিস না। তাড়াতাড়ি তাড়াতাড়ি, খেতে দিও না সুমি, খেতে দিও না তুমি, খেতে দিও না, খেতে দিও না, তাড়াতাড়ি খেতে, ভালো করে, ভালো করে ছাড়াতে হবে, ভালো করে ছাড়াতে হবে। খেতে দিও না, খেতে দিও না, ভালো করে খোসা ছাড়াতে হবে। নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, ভালো করে খোসা ছাড়াতে হবে। চলো হয়নি, খেতে থাকো, খেতে থাকো, তাড়াতাড়ি খেতে থাকো মা, খেতে থাকো। চলো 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 চলো, দেখা যাক কটা কমলা লেবু খেতে পারে মা। দাঁড়িয়ে গেছে, বেরিয়ে যাও মা, বেরিয়ে যাও। জেঠু খেতে থাকো, নিয়ে নাও, নিয়ে নাও, জেঠুকে খেতে দিও না, জেঠুকে খেতে, জোরদার তালিয়া, নিয়ে নাও একদম। বোনকে খেতে দিও না, প্রিয়াঙ্কাকে খেতে, জোরদার তালিয়া। আরে খেতে দিও না, খেতে দিও না, আরে খেতে দিও না ওকে খেতে। বেরিয়ে যাও, বেরিয়ে যাও। এই হয়নি, ভালো করে ছাড়া, তুই ভালো করে ছাড়াসনি কেন? চলো চলো চলো, বেরিয়ে যা, বেরিয়ে যা। চলো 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 জেঠু, ভালো করে খোসা ছাড়াতে হবে দিদি, ভালো করে। ওই ওই আঁশগুলো থাকলে চলবে না দিদি, আঁশগুলো ছাড়াতে হবে ভালো করে। চলো চলো চলো, ফাস্ট ফাস্ট, চলো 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 চলো।
বেরো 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 না, হবে না।
হচ্ছে না, হচ্ছে না। চলো দিদি খাও, দিদি খাও, এবার খাও। চলো চলো চলো। ও হচ্ছে না, হচ্ছে না দিদি, দেখা যাক কয়টা কমলা লেবু শেষ করতে পারে দিদি, কয়টা কমলা লেবু শেষ করতে পারে দেখা যাক। ফার্স্ট দিদি, তাড়াতাড়ি খাও, বেশি বেশি করে খাও দিদি, বেশি বেশি করে খাও।
এবার শীতে এখনো লেবু খাইনি। কি বাবা, কি
চলো চলো, একবার 3-4টে কোয়া ঢুকিয়ে দাও মুখের মধ্যে। আহা, চলো চলো সুমি, নিয়ে নাও, নিয়ে নাও। দেখা যাক, নতুন করে, নতুন করে সুমি ছাড়াও। আহা, দেখা যাক, দেখা যাক কে পারে, কে পারে। সুমির হাত থেকে কে কমলা লেবু নিতে পারে। বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আরে মায়ের হাত থেকে নিয়ে নিতে হবে মামা, নিয়ে নিতে হবে। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, নিয়ে নাও, নিয়ে নাও। ভালো করে ছাড়াবি কিন্তু মামা, ভালো করে ছাড়াবি।
কি হচ্ছে? লেবু আমি খেতে পারলাম না, দুবার ছাড়ালাম।
চলো চলো, ভালো করে খোসা ছাড়াতে হবে, ভালো করে খোসা ছাড়াতে হবে। জোরদার তালিয়া।
আমি এবার খেয়েই ছাড়বো, আমি এবার খেয়েই ছাড়বো।
চলো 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 চলো।
এই হবে না, হবে না, হবে না, হবে না, আমি এবার খেয়েই ছাড়বো, আমি এবার খেয়েই ছাড়বো।
ও হো, ভালো করে খোসাগুলো ছাড়াতে হবে। চলো খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। চলো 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 চলো, ফাস্ট ফাস্ট ফাস্ট, খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো। চলো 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 চলো, দেখা যাক সুমি কটা কমলা লেবু খেতে পারে। সুমি তাড়াতাড়ি। ও হো, চলো একবার তিন চারটে কমলা লেবু দেখা যাক কে খেতে পারে একবারে। চলো ফাস্ট ফাস্ট, হচ্ছে না, হচ্ছে না। চলো চলো চলো, একদম চলে এসেছে। চলো ফাস্ট, চলো নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে।
এবার আমাকে খেতেই হবে, তোমরা একটু প্রে করো বন্ধুরা, আমি তিনবার খেতে পারলাম না।
ভালো করে ছাড়াতে হবে, ভালো করে ছাড়াতে হবে। নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। চলো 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 চলো, ছাড় ছাড় ছাড়।
হবে না, এরকম করলে হবে না।
চলো, ও হচ্ছে না, হচ্ছে না।
হবে না, কারোর জন্য না হয়, এবার কারোর জন্য না হয়, আমি যেন খেতে পারি একটু। জেঠিমা না, হবে না, হবে না, না প্লিজ প্লিজ, এবার যেন আমি খেতেই পারি, এবার যেন আমি খেতে পারি।
প্লিজ প্লিজ জেঠু দৌড় যাও জেঠু। চলো চলো চলো।
ঠাকুর, এবার যেন আমি খেতে পারি, এবার যেন আমি
আহা, হচ্ছে না, হচ্ছে না। প্রিয়াঙ্কা শেষ মুহূর্তে খেতে দিও না প্রিয়াঙ্কা।
হবে না, হবে না, হবে না, হবে না।
চলো চলো, আরে মামা শানু খেতে দিস না। চলো শানু ভালো করে পরিষ্কার করে নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। দাও জেঠু, দৌড়ে এসো, দৌড়ে এসো, দৌড়ে এসো, দৌড়ে এসো। চলো, আহা মুখে দিয়ে দিয়েছে। চলো চলো চলো, তুমি তাড়াতাড়ি শেষ করো, নতুন আর একটা ধরো, নতুন আর একটা ধরো। চলো চলো চলো, শেষ করে নতুন আর একটা ধরো।
পারছি না কেন?
চলো চলো চলো, আরে দিদি পেয়েছে, দিদি ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, বেশি বেশি করে খাও।
খেতেই হবে প্রিয়াঙ্কা, খেতেই হবে।
চলো প্রিয়াঙ্কা নতুন একটা খেতে, ও চলো চলো দিদি একবার তিন চারটে করে খাও।
আমি এই নিয়ে চারবার, এবার শীতে লেবুই খেতে পারলাম না, এবার নিয়ে চারবার হলো।
চলো চলো, জোরদার তালিয়া।
তুমি পিছাও জেঠু,
চলো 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 চলো, হচ্ছে না, হচ্ছে না।
সুন্দর একটা লেবু ছুলবার খাবো। হবে না, কারোর জন্য না হয়, এবার জন্য কারোর না হয়, আমি যেন খেতে পারি বন্ধুরা।
চলো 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 জেঠু, হচ্ছে না, হচ্ছে না। ভালো করে পরিষ্কার করো, ভালো করে, ভালো করে।
ছটা করে ছুলতে হবে।
চলো চলো, এসো এসো।
হ্যাঁ ভালো করে করতে গিয়ে তো আমি খেতে পারছি না। হয় না যেন, হয় না
দেখা যাক,
দেখ তুই পারছি না।
যেন।
শিলুকে কেউ খেতে দিও না, শিলুকে কেউ খেতে দিও না, শিলুকে কেউ খেতে।
আমি একবারও খেতে পাইনি, আমি একবারও খেতে পাইনি।
ও হো,
আমি দুঃখে আক্রান্ত বন্ধুরা, আমি দুঃখে আক্রান্ত,
এবার যেন হয় ভগবান।
অবশ্যই হবে, অবশ্যই হবে।
আমি দুঃখে, আমি অভিশাপ দিয়েছি সবকটাকে।
চলো চলো, আহা মুখে দিয়ে ফেলেছে, মুখে দিয়ে ফেলেছে, মুখে দিয়ে ফেলেছে।
অভিশাপ আমার কাছে কোনো কাজে লাগবে না।
চলো, আহা চলো চলো সুমি নিয়ে নাও, নিয়ে নাও সুমি, নিয়ে নাও। চলো জেঠু, চলো চলো নিয়ে নাও, নিয়ে নাও জেঠু, খেতে থাকো জেঠু, খেতে থাকো। ওটা শেষ করে নতুন আরেকটা নিতে হবে। চলো জেঠু, একবার তিন চারটা খাও।
জেঠু জেঠু খেও না জেঠু।
হচ্ছে না, হচ্ছে না, না দিদি সুযোগ নেই, সুযোগ নেই, হবে না দিদি, হবে না, সুযোগ নেই।
এটা আমার হয়নি, আমি আরেকবার ফালি। এই আমার হাত থেকে পড়ে গেছে আমার।
লোকে আমাদের চিটিং করা চলবে না। ও হচ্ছে না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আরে জেঠু কিন্তু নতুন আর একটা ধরে নিয়েছে।
আমি কি খেতে পারবো না? ও
আহা, নিয়ে নাও, নিয়ে নাও। চলো শানু, মাসিকে দিস না, খেতে দিস না।
না না না, কারোর জন্য না হয়, কারোর জন্য না হয়, কারোর জন্য না হয়,
পারবে না আমার কাছ দিয়ে যাও।
ওহো, তুমি খেতে দিও না, সুমি খেতে দিও না।
আমি যেন খেতে পারি এটা। হবে না, হবে না, হবে না।
হচ্ছে না, হচ্ছে না।
সুন্দর লেবু,
চলো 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 চলো, হচ্ছে না, হচ্ছে না।
সুন্দর করে ছুলে নি ঝটাপট করে।
চলো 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 চলো, ও হচ্ছে না, হচ্ছে না।
ভগবান ভগবান আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি যেন এটা
তাড়াতাড়ি নিয়ে নাও,
এ শিলু খাস
খেতে পারি,
নিয়ে নাও।
না, শিলু রাখ, শিলু।
হচ্ছে না, হচ্ছে না,
আমি পারছি না কেন?
আমি যেন এটা খেতে পারি।
শেষ মুহূর্তে।
এইবার আমি নিয়েই ছাড়বো।
বারবার একই কেস হচ্ছে আমার সাথে।
পরিষ্কার করে নিয়ে নাও, নিয়ে নাও। চলো চলো জেঠু তাড়াতাড়ি, জেঠু তাড়াতাড়ি। হচ্ছে না, হচ্ছে না। এই তো মুখে দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি ফার্স্ট দিদি, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। তুমি কিন্তু এবার, তুমি তাড়াতাড়ি খাও, বেশি বেশি করে খাও, বেশি বেশি করে খাও। চলো চলো চলো, দেখা যাক কটা কেমন কমলা লেবু শেষ করে দিতে পারে। হবে হবে, বোতলটাকে নমস্কার দিয়ে লাভ নেই। নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে। চলো চলো চলো, এই তো, এই তো, এই তো দিদি তাড়াতাড়ি খাও।
আমার আজকে কি হলো ঠাকুর?
চলো, এই তো বেরিয়ে যাও।
নিয়ে কি লাভ হলো? আমি তো চাই।
হচ্ছে না, হচ্ছে না। চলো জেঠু, জেঠু তাড়াতাড়ি। চলো চলো চলো। হচ্ছে না, হচ্ছে না।
চলো এই বড় লেবুটা ছুলবর খাবো।
বড় লেবুটা, বড় লেবুটা ধরেছে, বেরিয়ে যা। বোনের থেকে ছিনিয়ে নিল, বোনের থেকে ছিনিয়ে নিল। এই তো, চলো চলো তাড়াতাড়ি দার্জিলিং কমলা লেবু। ও হো, আগে তো ফেলো, তারপর তো হাতের থেকে কেড়ে নাও। ও হো, চলো চলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আহা, জেঠু জিতে নিল।
কেন তাড়াতাড়ি চলো।
আহা, শানু জোরদার তালিয়া শানুর জন্য।
এবার আমি খাবো। সর সর সর। ইস রে, হলো না।
হচ্ছে না, হচ্ছে না।
চলো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রিয়াঙ্কা দৌড় মেরে এসো, খেয়ে নিল শানু।
দার্জিলিং এর কমলা লেবু।
দিদি দার্জিলিং কমলা লেবু গুলো খেয়ে নিল সব।
বলো
দিদি দিদি তাড়াতাড়ি ওটা খেয়ে তাড়াতাড়ি শেষ, আরেকটা ধরে নাও। ও চলো চলো, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, খেতে থাকো, খেতে থাকো তাড়াতাড়ি।
খেতেই পারলাম না, খেতেই পারলাম না।
দিদি ওটা শেষ করে নতুন আরেকটা ধরো, নতুন আরেকটা ধরো।
বৌদি অনেক খেয়েছে, আমাকে এখন খেতে দাও ঠাকুর, আমাকে এখন খেতে দাও।
হবে না, হবে না, কারণ হবে না।
চলো, সময় কিন্তু শেষের পথে।
এত মিষ্টি কমলা লেবু আমি খাবো।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। প্রিয়াঙ্কা সুমিদিকে খেতে দিও না, সুমি বৌদিকে খেতে দিও না। চলো চলো, এই তো চলো চলো, অর্ধেকটা দিয়ে পালিয়েছে। চলো অর্ধেক, চলো চলো মা দৌড়ে এসো, মা তো দৌড়াচ্ছে। ও হো, চলো চলো, আমি 10 থেকে 1 গুনবো।
তুই কত খাবি শানু? সর সর সর, তোমার খাওয়া লাগবে না, সর।
10,
না না, এত
এই তো 9, ওই তো নিয়ে নিল।
ঠিক আছে, আমি নতুন খাবো।
8,
হবে না, হবে না,
7,
হবে না, হবে না, হবে না।
6,
হয় না, কোথায় আমরা খেতেই পারলাম না।
5, কে নিতে পারে সুমির হাত থেকে? 4,
আমি তো নিয়ে নেবো, দেখো। এই দেখো না।
3,
ইস রে,
2, এই হয়নি মামা, এখনো খাবি না, ভালো করে পরিষ্কার কর। 1,
ও তাড়াতাড়ি।
1, 0, স্টপ, আর কেউ খাবে না, সামনে চলে আসো। বলো এই সুন্দর খেলাটি তোমাদের কেমন লাগলো? খুব মজা করেছো তো? আর শীতকাল মানেই হলো কমলা লেবু, আর কমলা লেবু মানেই হলো সুমিত সিম্পল লাইফ, আর সুমিত সিম্পল লাইফ মানেই হলো অফুরন্ত ভালোবাসা।
ভালোবাসা।
একদম। তা দেখা হবে নতুন কোনো দিন।
আমিও দিলাম 2 লাখ টাকা।
আমার টিম রেডি তো? জিতবো আমরা,
জিততেই হবে,
জিতে দেখাবো, জিতে দেখাবো। দাও বোতল দাও, নাও।
নাও বোতল
আমি সুযোগ দিলাম, নাও ফ্লিপ করো।
ফ্লিপ করে কিন্তু করতেই হবে।
বাবা ঠাকুর,
হবে না, হবে না, হবে না।
Very good, very good.
আরে জিতবা না, জিতবা না, দাঁড়াও, সময় আছে, আমরা জিতবো তো।
জিতবো, আমরাই জিতবো, আমরাই জিতবো, আমরাই জিতবো। মাথার মাঝখানে ফাটাও, মাথার মাঝখানে। মাথাটা খারাপ হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সময় আছে।
পারবে না, হবে না, হবে না। চলে যাও।
ঠিক আছে, সময় আবারও আসবে। আমার টিম জিততে হবে।
একদম আমাদের তো জিততেই হবে, আমাদের তো জিততেই হবে।
শিরু শিরু হবে হবে, শিরু হবে।
কর, ফ্লিপ কর, ফ্লিপ কর, ফ্লিপ কর তাড়াতাড়ি।
হবে না, হবে না, হবে না।
জিতবো আমরা।
বেলুন আমি তোর মাথাতে ফাটাবই।
আমার টিম, আমার টিম, আমার টিম, আমার টিম।
পারতেই হবে, পারতেই হবে, পারতেই হবে।
পারতে হবে।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
ও কি হচ্ছে নাকি?
মা ছেলের খেলা, মা ছেলে। হলো না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছেলে এখনো আছে তোমার, দাঁড়াও, পারতে হবে শান্টু, আমাদের জিততে।
পারিস না বাবা, মাকে ভিজাস না। পারিস না, পারিস না।
ইয়ো শিট, ওহো, দাঁড়াও, এবার আমরা আবার এসেছি, দাঁড়াও একটু টাকাগুলো সরিয়ে দিই, নাও এবার ফ্লিপ করো, করো ফ্লিপ।
জেঠিমা আবার আবার বৌদিকে ভেজাতে হবে।
দাঁড়াও,
ইস, কি হবে কে জানে আমাদের।
হবে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখনো সময় আছে।
সর্বনাশ।
জিতবো আমরা, জিতবো আমরা, জিতবো।
মোটেও না, মোটেও না, মোটেও না, মোটেও না, মোটেও না, আমরা জিতবো,
বৌমা থাকতে শাশুড়ি জিততে পারবে না।
আমরা জিতবো,
আমরাই জিতবো।
আমাদের জিততে হবে,
এবার আমাকে পারতেই হবে।
আমরা জিতবো। শিলু, শিলু পারতে হবে, শিলু
ঠাকুর
হবে না,
হবে, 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 হবে।
চলো দাঁড়াও মামুনি, তুমি রেডি তো?
জিততে হবে।
তোমার দিদি
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, যাচ্ছিস কেন? ও ফ্লিপ করবে এখনো। দাঁড়া,
হবে না, হবে না, হবে না, হবে না।
কি করছিস তোরা? হবে না, হবে না, হবে না। আমাদের জিতা হয়।
একদম একদম। দে দে, ভালো করে মাথার মাঝখানে ফাটা, মাথার মাঝখানে, মাথার মাঝখানে দে।
ওহো, দাঁড়া দাঁড়া দাঁড়া, সময়
শিলু এবার তোকে ভিজু।
সময় আছে বল, সময় আছে।
এখনো আছে সময়। তোরা জিতবি না, তোরা হারবি,
হবে না, হবে না, হবে না, হবে না।
ওহো, কি করছিস?
তোরা হারবি, হারবি।
ভিজেই যাচ্ছে রে, দাও। দাঁড়াও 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 দাঁড়াও।
মা,
ইয়েস ওহো,
আমরাই জিতবো।
ওদের চারটে আছে, আমাদের এতগুলো।
একটাও হয়নি এখনো। হবে না, হবে না, হবে না।
একটা হয়েছে। জেঠিমা, এই ভুল হয়েছে, এটা জেঠিমা আগে ফ্লিপ করবে।
এই ওটা
না,
কোনো ব্যাপার না, সময় আছে।
ওটাই ব্যাপার, ওটাই ব্যাপার।
জেঠিমা,
জিতবে তারা,
হ্যাঁ,
মাসি,
জিতবে তারা।
এটা কিন্তু ঠিক না।
জেঠিমা,
হবে না, হবে না।
তোর দিদির প্রতিশোধ তোর কাছে আমি নেব।
ঠিক আছে, আমিও দেখছি।
হবে হবে না, হবে না, হবে না, পারতেই হবে।
হবে না, আমি দেখি। হবে না, রূপে হবে না, হবে না, হবে না, হবে না।
হচ্ছে নাকি?
এবার আমি আগে। পারবি না, হবে না, হবে না।
ওহো, শুনো কি করছিস?
কর কর, সুন্দর করে কর, সুন্দর করে কর, সুন্দর করে কর।
আজকে
হচ্ছে না।
অত আনন্দের কিছু নেই, অত আনন্দের কিছু নেই।
মাথার মতো অনেকটা জল রে।
এই
হেরো হেরো হেরো।
দাঁড়াও, সরি।
সরি সরি সরি, ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম।
শান্টু ভাই, ভাই না বাবু, জিততে হবে আমাদের।
Very good, very good, very good.
জেঠিমা, জেঠিমা প্লিজ।
বৌমাই হারবার, কিছু করার নেই।
আর দুটো হবে, হবে,
কাকু কাকু কাকু, হবে, হবে,
না, হবে না। হবে না, হবে না।
তুমি ভুল করলে, তুমি কেন হাত দিলে? ওটা ইয়ে
হাত দাও।
বাবা, এখন আবার তোমাকে জলে ভেজাবে।
তোরা তো পারছিস না, আমাকে দিতেই হবে। বৌমারা দিতে দেখাবে।
এমনিতেই হারবা, এমনিতেই হারবা।
এই শিল্পে হেরো, তোরা হারবি।
ও, পারতে হবে এবার, তোরা হারবি।
এবার তোরা হারবি। হবে হবে, জিতবো আমরা।
কিছু করার নেই। শিলু হ, কি হচ্ছে?
শিলু, তুই কি করলি এটা?
ফ্লিপ হচ্ছে না কেন?
শিলু, এটা কি করলি তুই? এ হবে না তোর, হবে না, সর।
ও কি পারছিস
হলো না, হলো না,
হবে না, জয় মা।
না?
হবে না, হবে না, হবে না,
কি করছিস তোরা?
ও চেষ্টা কর, দূর থেকে
হবে না। ভেরি গুড, ভেরি গুড।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
নে, দুটো দূর থেকে নে।
হবে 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 হবে। হয়নি, হয়নি।
টাকা একটু দূর থেকে যেতে হতো।
Yes, yes, yes. হবে না, হবে না, হবে না, হবে না।
ঠাকুর, তোমাকে প্রণাম করে আমি করি ঠাকুর।
কি ফাটিয়ে দিলে গো!
আমাদের অবস্থাটা কি আমাদের?
আরে হেরেছে, হেরেছে,
সরে যা, মাথা নিচু কর।
হেরেছে, হেরেছে। ও মাই গড, দারুণ খেলা।
দে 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 দে। খেলবা মায়ের সাথে?
দারুণ খেলা।
মাকে হারানো অত সোজা না, বুঝেছো? মাকে হারানো কঠিন।
ও
ও মা গো, এইভাবে প্রতিশোধ নেয়, এইভাবে প্রতিশোধ নেয়।
যাও যাও, মাকে হারাতে পারবে না কে বলে? না ঠিক আছে, নাও।
জেঠিমা ভালো করে করতে হবে।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
জেঠিমা এই একটাই ভরসা।
আমিও ফ্লিপ করবো, আমার আছে এখনো।
ফ্লিপ করলে তো তুই হেরো।
আমি তো জিতে গেছি, আমি তো জিতে গেছি।
ফ্লিপ শিগগিরই টাকা আমাদের, টাকা আমাদের।
দেখো হেরো পার্টি কেমন দেখছে দেখো,
না, আমাদের টাকা আমাদের দিতে হবে, আমাদের টাকা আমাদের দিতে হবে, আমাদের টাকা আমাদের দিতে হবে।
আহা, কি আনন্দ!
ওরকম করলে হবে না।
সামনেই বন্ধুরা 1 জানুয়ারি, কত টাকা পেয়েছি আমরা, 4
দেখো আমরা সবাই ঘুরতে যাবো এটা নিয়ে।
আমরা খেলবো না, আমরা খেলবো না, আমাদের টাকা
লাখ।
4 লাখ টাকা।
ফেরত দাও।
আর
হবে না, হবে না, হবে না, হবে না, তোমরা হেরে গেছো, হবে না।
আমরা খেলবো না, আমাদের টাকা ফেরত দাও।
দাঁড়াও, হেরো পার্টি,
হেরো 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 হেরো।
হেরো পার্টি কেমন জ্বলছে দেখো, বেগুন জ্বলছে।
একদম কি পোড়া পোড়া গন্ধ, পুরো ছাদ ভর্তি হয়ে গেছে পোড়া গন্ধে।
একদমই তাই। চলো সুমি।
কি মজা।